কি এটা কি? এ কি এই এলাকায় শুরু হয়েছে? হ্যাঁ,
বিগত কয়েক বছর ধরে।
তা আপনারা করেন কি?
আহলে কোরআনও আছে, আহলে কোরআনও আছে।
এটা পরীক্ষা। টাকার লোভে পড়ে খ্রিস্টান হয়ে যাইতেছে।
এবং গভীর নলকূপও দেয় এবং বিভিন্ন জায়গাতে সবই দেয়।
ত্রাণ অনুদান।
আহা, আফসোস। যাক, চেষ্টা করেন, বাকি আল্লাহর কাছে দোয়া করেন। এক্সের জালালি খতম করেন, কান্নাকাটি করেন, ভোর রাত্রে নামাজের পরে আল্লাহর কাছে দোয়া করেন, চোখের পানি ছেড়ে। ইমাম মাহাদি আলাইহিস সালাম আসতেছে, সব সাইজ হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
পৃথিবীতে একজন মানুষও থাকবে না আল্লাহর বিরুদ্ধে।
ঠিক।
আসতেছে খুব দ্রুত। এটার নমুনা দেখতেছেন না কি? ওয়াজ মাহফিলে লোক কমায় মাদ্রাসা বাড়ছে না কমছে?
না, বাড়ছে।
তাবলিগ পীর সাহেব আলেম ওলামা এটি নমুনা।
বাড়ছে। বাড়ছে। বাড়ছে।
ইসলামের বিজয়ের অবস্থা তৈরি হইতেছে।
ঠিক।
কোনো টেনশন করেন না, যারে যতটুকু পারেন বুঝান, দাঙ্গা হাঙ্গামায় যাবেন না।
ঠিক।
বুঝেন নাই? বুঝানোর দায়িত্ব আমাদের, হেদায়েতের মালিক তো আর আমরা না, আমরা বুঝাইতে পারি। আল্লাহ হেদায়েত দান করুন। এটাই তো ইমানের পরীক্ষা। টাকার লোভে কি তুমি আল্লাহরে ভুলে যাও? এটা ইমানের পরীক্ষা। পাগড়ি দেবে এখনই। এই আমাদের মোহতারাম আব্দুল মান্নান সাহেব আসছে, তার বয়ান শুনে দোয়া করে যাবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কেউ উঠবেন না। তাহলে আমি যদি শুনি আপনারা ছিলেন তা দোয়া করবো, আর যদি শুনি বিশৃঙ্খলা করছেন তো কষ্ট পাবো। খবরদার, ওলামায়ে কেরামদের কষ্ট দিবেন না। বসেন সবাই, দান করেন সবাই। আর ছাত্র কয়জন পাগড়ি আছে, আমি পাগড়ি দিতেছি।
আলহামদুলিল্লাহ, অত্র মাদ্রাসায় হাফেজ মোহাম্মদ এমদাদুল। আলহামদুলিল্লাহ, এই অজপরাগা একটি সুন্দর মাদ্রাসা। হাফেজ এমদাদুল, পিতা শাহজাহান গাজী, গ্রাম কাউনিয়া। দ্বিতীয় নম্বরে হাফেজ মোহাম্মদ পাগড়িটা দেন, হুজুরের হাতে পাগড়িটা।